আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমরা middle trump করব ক্যালকুলেটরের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। আমরা জানি middle trump করার কয়েকটা নিয়ম রয়েছে, সেটি হলো প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা গুণ করলে যে গুণফল পাওয়া যায় সেই গুণফলকে আবার মাঝখানের দুটি এমন দুটি সংখ্যা নিতে হবে যে দুটি সংখ্যা ছাড়া যোগ অথবা বিয়োগ করলে এই মাঝখানের সংখ্যাটি হয় এবং গুণ করলে ওই প্রথম পদ এবং শেষ পদের গুণফলের সমান হয়। তো আমরা মুখ দিয়ে হিসাব করলে অনেক সময় অনেক সমস্যা হয়, তাই আমরা আজকে ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করার চেষ্টা করব। যদি আমরা এই সবগুলো মান একত্রে ক্যালকুলেটরে বসিয়ে দিই তাহলে আমরা স্পেসিফিক কোনো মান পাই না, সেজন্য আমাদেরকে রাফ করে তারপর ক্যালকুলেটরের মাধ্যমে মান বসাতে হবে। আমার কাছে আছে নয়শো একানব্বই এস প্লাস ক্যালকুলেটরটি। চলেন বন্ধুরা শুরু করা যাক আমরা কিভাবে করব। তারপর আমরা প্রথমেই এক সাইডে রাফ লিখে দিব, রাফ লিখে দেই, দাঁড়ান এখানে রাফ লিখলাম। তারপরে এই দেখেন, খেয়াল করেন, মনোযোগ দেন। প্রথমত আমাদেরকে এই প্রথম পদের আমরা কোনো সহগ দিব না, শুধু চলক দিব। এরপর এখানে এই চলক সহগ দুই চলক সহগ দুইটাই দিব, মাইনাস উনত্রিশ এক্স। তারপর এ দেখেন এখন আমরা প্রথম এবং শেষ পদের গুণফল দিব, কারণ আমরা জানি middle trump এই দুটো দিয়েই কাজ করতে হয়। তাই আমরা এই দুইটা গুণ করব, এই তিন এবং দুইশো চল্লিশ গুণ করব, গুণ করে যা আসে তা এখানে লিখব। তো আমার কাছে ক্যালকুলেটর আছে, দান ক্যালকুলেটর দিয়ে দেখি কত আসে। থ্রি ইন্টু দুইশো চল্লিশ সাতশো বিশ আসে মানটা। আমরা এখন এখানে লিখে দিব সাতশো বিশ। তো এবার আমাকে আমাদের ক্যালকুলেটরের পালা, আমাদের এখন ক্যালকুলেটর লাগবে। এই দেখেন কি করবেন, ভালো মতো খেয়াল করেন, আশা করি দেখতে পাচ্ছেন। এখানে আমরা প্রথমে মোড সেটআপে ক্লিক করব। মোড সেটআপে ক্লিক করার পর এখানে পাঁচ নম্বরে ক্লিক করব, ইকিউ এন দেখেন মানে ইকুয়েশন, এখানে ক্লিক করব, পাঁচ নম্বরে ক্লিক করব। তারপর এখানে তিন নম্বরে ক্লিক করব, X plus B X plus C equals zero, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যে রাফটা করছি সেই রাফের সহগগুলো আমাদের বসাতে হবে। সহগগুলো বসালেই আমরা একটা মান পেয়ে যাব। তো চলুন আমরা মান বসাই। এখানে এক্স স্কোয়ারের মান ওয়ান, তো চলুন আমরা এক্স স্কোয়ারের মান ওয়ান বসাই। ওয়ান বসানোর পর ওয়ান বসালাম, ওয়ান বসিয়ে ওয়ান বসিয়ে সমান সমান দিব, সমান সমান দিব, তো দাঁড়ান দিচ্ছি, সমান সমান দিলাম। এরপরে যে দেখেন এই এক্সের সহগ দিতে হবে, এর এক্সের সহগ হচ্ছে মাইনাস উনত্রিশ। এই যে দেখেন মাইনাস উনত্রিশ দিয়ে দিলাম, আশা করি দেখতে পাচ্ছেন। তারপরে এই দেখেন মাইনাস সাতশো বিশ, মাইনাস সাতশো বিশ দিয়ে দিব, মাইনাস সাতশো বিশ দিলাম, তারপর সমান সমান দিয়ে দিব। দেখেন মাইনাস সাতশো বিশ দেওয়ার পর সমান সমান দিয়ে দিলে একটি মান আসবে, এই দেখেন আসছে, এই যে একটি মান আসছে পঁয়তাল্লিশ এবং আরেকটি মান আস আরেকটি মান আস একটি মান পঁয়তাল্লিশ আসছে, এক্স ওয়ান পঁয়তাল্লিশ, দেখেন আশা করি দেখতে পাচ্ছেন। এরপর পরবর্তী মানটি এক্স টু আসছে মাইনাস ষোলো, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমাদের কাজ হচ্ছে যেই চিহ্ন দিয়ে মান আসবে ওই চিহ্ন সম্পূর্ণ উল্টাটা ব্যবহার করতে হবে। যেহেতু মাইনাস পঁয়তাল্লিশ, যেহেতু প্লাস পঁয়তাল্লিশ আসছে, তাই আমরা এখানে মাইনাস পঁয়তাল্লিশ এক্স ইউজ করব, মাইনাস পঁয়তাল্লিশ এক্স। তারপর ওইখানে মাইনাস ষোলো আসছিল, তাই আমরা প্লাস ষোলো ইউজ করব, প্লাস ষোলো ইউজ করলাম। তারপর এই যে এই মানটা দিলাম। তো বুঝতে আশা করি বুঝতে পারছেন। তো এখানে দেখেন এই থ্রি এক্স মাইনাস পঁয়তাল্লিশ, এখান থেকে থ্রি এক্স কমন নিব, থ্রি এক্স কমন নিলে এখানে থাকে এক্স মাইনাস এই যে তিন পনেরো পঁয়তাল্লিশ, তাই এখানে পনেরো থাকে, এক্স মাইনাস পনেরো। এবং এখান থেকে আমরা এই সিক্সটিন কমন নিব, ও সরি, ও দুঃখিত, আমরা এখানে সিক্সটিনে এক্স লিখিনি, লিখে দিলাম। দেখেন সিক্সটিন কমন নিলে এখানে থাকে এক্স মাইনাস পনেরো, এক্স মাইনাস পনেরো। দেখেন আশা করি বুঝতে পারছেন। এখানে এখন আমরা দুইটি এক্স মাইনাস পনেরো থেকে একটি এক্স মাইনাস পনেরো নিব, তারপর থাকে থ্রি এক্স প্লাস ষোলো, থ্রি এক্স প্লাস ষোলো, থ্রি এক্স প্লাস ষোলো দিয়ে দিব, দিয়ে দিলাম থ্রি এক্স প্লাস ষোলো। তো আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটি বুঝতে পারছেন। চলেন আপনাদেরকে আবার বুঝিয়ে দেই, আরেকবার দেখিয়ে দেই। প্রথমত আমাদের কি করতে হবে, প্রথম যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা রাফে লিখে নিব, ওইটার সহগ দিব না, চলক দিব, চলক দিব। তারপরে যতগুলো আছে লিখবো, মাঝখানে সংখ্যাটি লিখবো, তারপর প্রথম সে প্রথম পদ এবং শেষ পদের গুণফল লিখবো, কারণ আমরা জানি গুণফল দিয়ে আমাদের স্পেসিফিকভাবে কাজ করতে হয়। এরকমভাবে রাফ করার পর আমাদের ক্যালকুলেটারে যেতে হবে। এই দেখেন এই যে দুশো চল্লিশ এবং তিন গুণ করলে সাতশো বিশ হয়েছিল, তাই আমরা মাইনাস সাতশো বিশ দিয়েছি। তারপর এখান থেকে আমরা এভাবে স্টেপ বাই স্টেপ করেছি। এ দেখেন আরেকবার আমরা এটা ক্লিয়ার করে নেই, তারপরে আপনারা বুঝতে পারবেন। এখানে আপনারা প্রথমে মোড সেট আপে যাবেন, তারপর পাঁচ নাম্বারে ক্লিক করবেন, পাঁচ নাম্বার মানে ইকুয়েশন, ইকুয়েশন পাঁচ নাম্বারে ক্লিক করবেন। আশা করি দেখতে পাচ্ছেন।
পাঁচ নম্বরে ক্লিক করবেন, তারপর তিন নম্বরে ক্লিক করবেন, X square plus B X plus C equals to zero, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে রাফটি করেছিলেন সেখানে সহগগুলো বসিয়ে দিব। সহগগুলো বসিয়ে দিলে তারপর সমান সমান দিলে যেই ফলাফলটা আসবে সেই ফলাফলের বিপরীত চিহ্ন ব্যবহার করতে হবে। এভাবেই আমরা আমাদের করতে হবে। তো আশা করছি আপনারা আমার ভিডিওটি অনেক ভালোভাবে বুঝতে পারছেন। আর ভালোভাবে বুঝলে কমেন্ট করবেন, না বুঝলেও। তো আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন।